গ্রামে রাজু, মিনা, তার বড় আব্বু বসবাস করতেছিল। তাদের সংসার খুবই আনন্দিত ছিল, লেখাপড়ায় অনেক মনোযোগী। মিনা দড়ি বাড়ি খেলছে, রাজু এবং তার বড় আব্বু দড়ি ঘোরাচ্ছে, দেখেন কত সুন্দর করে। এবং মিনা দড়ি বাড়ি তো স্মার্ট ছিল, কিন্তু হঠাৎ দেখলো এক যাচ্ছে তন্ত্র মন্ত্রয়। তখন মিনার সন্দেহ লাগলো, অবশ্যই একটা কারণ রয়েছে, আমার গ্রামে হয়তো কোনো বাচ্চা অসুস্থ, সেজন্যই ওই তন্ত্র মন্ত্রে যাচ্ছে। মিনা পিছনে তার গ্রাও করলো, কিন্তু তন্ত্র মন্ত্রের জাদু দিয়ে রাস্তার মধ্যে অনেক রকমের কাঠ পালা রেখে দিল যেন মিনা পড়ে যায়। কিন্তু মিনা বুদ্ধি কাটিয়ে এদিক সেদিক ঘুরিয়ে এবং তার বন্ধু টিয়ে পাখিটি সাহায্য করলো। এবং তিনি দেখতে পাচ্ছেন মিনা এদিক সেদিক ঘুরিয়ে যাচ্ছে, কারণ মিনা জানে এইসব রাস্তার মধ্যে ওই তন্ত্র মন্ত্রই জাদু করে রাস্তায় ফেলে দিয়েছে যেন আমি নিয়ে আমি যেতে না পারি। হঠাৎ সেখানে পৌঁছে গেল, গিয়ে দেখে ওই তন্ত্র মন্ত্রয় কালো ধোয়া দিয়ে বাচ্চাটি মা খুলে নিয়ে বসে আছে। এবার মিনা চলে গেল গ্রামের ডাক্তারের কাছে। এদিকে টিয়া পাখিটি ওই তন্ত্র মন্ত্রকে অনেক ডিস্টার্ব করতে লাগলো। দেখেন তন্ত্র মন্ত্র একটি একটি মানুষের হাড় ডিঙ্গা দিচ্ছে টিয়া পাখিটির শরীরে। টিয়া পাখিটিও সেই শিক্ষাটা দিচ্ছে, আবার তন্ত্র মন্ত্রের শরীরে হাড় টমাটো ভেঙে দিচ্ছে, দেখেন রক্ত বের হচ্ছে, আবারও ডিঙ্গা দিচ্ছে। টিয়া পাখিটি আবারও দেখেন কিভাবে ওই তন্ত্র মন্ত্রের মাথার মধ্যে ফেলে দিয়েছে। বাহ বাহ, তুমি পারো টিয়া পাখি। আবারও আবারও ডিঙ্গা দিচ্ছে, আবারও টিয়া পাখিটি ওই তন্ত্র মন্ত্র কপালের মধ্যে পড়েছে। বেশ হয়েছে, বেশ হয়েছে। আবারও ডিঙ্গা দিচ্ছে, আবারও টিয়া পাখিটি ধরে আবার তন্ত্রমন্ত্রের মাথার মধ্যে নিক্ষেপ করলো, যেন ওই তন্ত্রমন্ত্র কোনো কাজে সফল না হয়। আবারও ডিঙ্গা দিচ্ছে, আবারও টিয়া পাখিটি এভাবে তন্ত্রমন্ত্রের কপালের মধ্যে মেরে দিল। হঠাৎ টিয়া হঠাৎ মিনা ওই ডাক্তারের সামনে হাজির করলো। তন্ত্রমন্ত্র এবার অবাক হয়ে গেল। তারপরে সে শেষ পর্যন্ত পরাজিত হয়ে জায়গাতে উঠে চলে গেল। আপনি দেখতে পাচ্ছেন। এবার সে ডাক্তারকে বলল, আপনারা এগুলা কেন বিশ্বাস করেন, ওই কালো ধোয়া আপনার বাচ্চার ক্ষতি করবে। এবার সে ডাক্তার নিয়ে এবং মিনা যাচ্ছে এই নদী পার হয়ে। সম্মানিত ভাইরা, পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো যাচ্ছে। আসসালামু আলাইকুম।